এই যেটা মাত্র 5 টাকা করে, তিনটা সাইজ হবে, এটা রেট মাত্র 8 টাকা।
হ্যাঁ,
এটা ছেলে মেয়ে উভয়ই পড়তে পারে। এই যে দেখেন কালারগুলো দেখেন, বিভিন্ন কালার দেওয়া আছে। এটা আছে বানটেক পেন, এটা রেট হলো মাত্র 16 টাকা। টিস্যু পেন, এটা রেট মাত্র 14 টাকা। 12 টাকায় নিয়ে ইনশাল্লাহ 40 টাকা করে অনায়াসে বিক্রি হতে পারবে। এই যে এটা টপস পেন বলে, এটা মাত্র 38 টাকা করে। এটা 50 টাকা করে হবে। এটার চারটা সাইজ হবে। এটা 3 কোয়ার্টার পেন বলা হয়। বর্তমানে বাংলাদেশের একটা রানিং আইটেম হলো বাচ্চাদের প্যান্টের ভিতরে রোটো প্যান্ট, ভাই মাত্র 20 টাকায় দিচ্ছি ভাই।
এটা
এটা হলো মাত্র 22 টাকা। এটা কিন্তু বড়দের সাইজ, এটা মাত্র 42 টাকা, মাত্র 30।
প্যান্ট সহ কমপ্লিট একটা সেট।
জি মাত্র 30 টাকা। চিরা ফাটা যে কোনো সমস্যা বিক্রি করা যায় না ইনশাল্লাহ, পরিবর্তনযোগ্য। কালারগুলো দেখেন, এগুলো সারা বাংলাদেশে চ্যালেঞ্জ দেওয়ার মতো প্রোডাক্ট।
হুম
বা একটু কাপড়টা ধরে দেখেন, জিএসএম দেখেন, একদম সফট হবে। টপস আমাদের এখানে মাত্র 42 টাকা থেকে শুরু হচ্ছে। এই যে বড় মেয়েদের টপস আছে, এই যে দেখেন, এই যে আছে, হ্যাঁ, এগুলা 85-90 টাকা থেকে শুরু হবে।
হুম
এটার বড় ছোটটা 25 টাকা, আর এটা 30 টাকা। এটা হলো 40 টাকা। এটা মেয়েদের ফ্রক, হ্যাঁ, এই যে কাজ করা হবে।
আচ্ছা, এটা হ্যাঁ,
বা এই যে দেখেন শার্ট মাত্র 130 টাকা থেকে শুরু।
মাত্র 10 টাকা থেকে সেন্টু গেঞ্জি শুরু।
জি জি জি, বড়দের শর্ট প্যান্ট, ঠিক আছে, এটা পেয়ে যাবেন মাত্র 30 টাকায়। আর্মি ট্রাউজার মাত্র 75 টাকা করে, তিনটা সাইজ ইনশাল্লাহ। এখানে যে গেঞ্জিগুলো আছে এগুলো 40 টাকা থেকে শুরু হবে। যেটা বিক্রির যোগ্য না এরকম যদি সমস্যা হয় ইনশাল্লাহ আমাদের কাছে নিয়ে আসতে আমরা চেঞ্জ করে অবশ্যই অন্য প্রোডাক্ট দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, ভাইয়ের কি নাম?
আমার নাম মোহাম্মদ ফরহাদ ভুইয়া, আর আমি ফরহাদ গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি থেকে বলতেছি। আমাদের প্রতিষ্ঠানটা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, 624 এবং 625 নাম্বার দোকান। এটা গুলশিরিতে আসলেই সিটি মার্কেট, গুলশিরি পশ্চিম পাশে আমাদের দোকান ফরহাদ গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি।
মাশাআল্লাহ। দূর দূরান্ত থেকে যারা আসলে কুরিয়ারে কন্ডিশনে নিয়ে ব্যবসা করে, তারা কি আপনার কাছ থেকে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবে কিনা?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার এখান থেকে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ইনশাআল্লাহ যে কোনো কুরিয়ার সার্ভিসে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই
আচ্ছা, কি কি আছে এগুলো দেখাই, তারপরে বাকি কথা বলা যাবে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা তাহলে শুরু করি সর্বপ্রথম এই যে একটা প্রোডাক্ট নিয়মিত, এই যে এটা মাত্র 5 টাকা করে।
হ্যাঁ, হুম হুম কি দেখাইলেন ভাই এটা?
এটা 5 টাকার বল পেন, এটাতে দেখেন অনেক কালার দেওয়া আছে, হ্যাঁ, অনেক কোয়ালিটি দেওয়া আছে।
হ্যাঁ
এই যে প্রিন্ট করা হবে, এটা রেট মাত্র 5 টাকা, এটা অনায়াসে 20 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, আচ্ছা দর্শক, আপনাদের কি বিশ্বাস হয় যে এটা নাকি 5 টাকা? 5 টাকায় কিনে 20 টাকা বিক্রি, 15 টাকা পার পিস প্যান্টে লাভ। আর এগুলো কারা বিক্রি করে দেখবেন অনেকে ফুটে ছোট ছোট দোকান দিয়ে বসে, তারা কিন্তু ব্যাপক লাভ করে। তো এই ব্যবসাগুলো করতে পারেন, এটাতে লাভ বেশি আছে ইনশাল্লাহ।
জি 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 জি।
এরপরে
এরপরে আমরা ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো নিয়মিত কোয়ালিটি, কোয়ান্টিটি এবং পাইকারি রেট সম্পর্কে বলতে থাকবো। আপনারা যারা ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখবেন, তারা ইনশাল্লাহ বাচ্চাদের মালামালের ব্যবসা সম্পর্কে একটা ভালো আইডিয়া হয়ে যাবে এবং এই হুঁশিয়ারি আইটেমের ব্যবসা সম্পর্কে ভালো একটা অভিজ্ঞতা হয়ে যাবে।
চাইলেই করতে পারবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ করতে পারবে
আর আপনি পরামর্শ দিবেন নি কেউ যদি না বুঝে?
ইনশাল্লাহ। আমরা আমাদের জায়গা থেকে এখন পর্যন্ত পরামর্শ দিচ্ছি, কারণ আমাদের যে কাছ থেকে যারা মাল নিবে তারা ব্যবসা করে আগে বাড়তে পারলে ইনশাল্লাহ আমরাও আগে বাড়তে পারবো, ওই জায়গা থেকে আমরা যাকে যেরকমভাবে সহযোগিতা করা যায়, পরামর্শ করা যায়, দেওয়া যায়, ইনশাল্লাহ আমরা ওইটা দিব।
মাশাআল্লাহ। ওকে, আমরা এর পরের আইটেমে চলে যাই।
এরপরে এই যে এটা 5 টাকা।
হ্যাঁ
এরপরে এই যে আরেকটা আছে, এটা একটু ভালো কোয়ালিটির ভিতরে হবে। হ্যাঁ, এটার কাপড়ের কোয়ালিটিটা ভালো, এই যে দেখতেছেন, হ্যাঁ, থান কাটা মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটা রেট হলো, এটা 3টা সাইজ হবে, এটা রেট মাত্র 8 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 8 টাকা, 5 টাকা আর 3 টাকা 8 টাকা।
তারপরে এরপরে এই যে চায়না কলস, এটা রেট মাত্র 10 টাকা।
হ্যাঁ।
কালারগুলো দেখতেছেন, এটা মাত্র 10 টাকা, ঠিক আছে।
ও হুম
তারপরে এই যে এটা একটা প্যান্ট, হ্যাঁ, এটা ছেলে মেয়ে উভয়ই পড়তে পারে। এই যে দেখেন কালারগুলো দেখেন, বিভিন্ন কালার দেওয়া আছে, এটা মাত্র 12 টাকা।
হুম
এটা হলো ডিভাইডার প্যান্ট, এটা মাত্র 16 টাকা করে। আগে একটা অন্যরকম ডিজাইনের ভিতরে ছিল, এখন একটু কাজ পরিবর্তন হয়েছে, এখন হালকা প্রিন্টের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন, এটা মাত্র 16 টাকা করে।
হুম।
তারপরে এই যে বানটেক পেন, সারা বাংলাদেশে মেয়ে বাচ্চাদের একটা সারা জাগানো প্রোডাক্ট, ঠিক আছে। এটার 3টা সাইজ হবে, এটা মাত্র 15 টাকা করে।
এগুলো মেয়েদের।
হ্যাঁ, মেয়েদের প্রোডাক্ট। হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আছে, এটা 5-6 বছরের মেয়েরা পর্যন্ত, 7 বছর পর্যন্ত পড়তে পারবে। এটার রেটও মাত্র 15 টাকা। এটার 2টা সাইজ হবে, হ্যাঁ, এটার 2টা সাইজ হবে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে এই যে টিস্যু পেন আছে, হ্যাঁ, বাচ্চাদের, ছোটো বাচ্চা যাদের বাসায় আছে সবাই পরায় টিস্যু পেন, এটার রেট মাত্র 14 টাকা। তারপরে এই যে দেখেন বল ডিজাইন, মাত্র 12 টাকা করে।
হুম,
12 টাকায় নিয়ে ইনশাল্লাহ 40 টাকা করে অনায়াসে বিক্রি হতে পারবে। 40 টাকা 50 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না, সারা বাংলাদেশে রেডি চলতেছে।
এগুলো। আচ্ছা,
এবার এটার ভিতরে 2টা ডিজাইন হবে, হ্যাঁ।
হুম
তারপরে এই যে এটা একটা আছে সুতি কাপড়ের প্যান্ট, সুতি কাপড়ের, এটা পবলিন প্যান্ট বলা হয়।
হুম
এটা রেট হলো মাত্র 16 টাকা, 3 সাইজ। বড় সাইজের যে প্যান্টটা আছে এটা 5-6 বছরের মেয়ে বাচ্চা অনায়াসে পড়তে পারবে। আর এটা গ্রাম এলাকায় বা মফস্বল এলাকায় খুব ভালো চলে।
হুম
তারপরে আমরা দেখবো এই যে বাংলাদেশের চিরপরিচিত বিড়াল প্যান্ট, যেটা যুগ যুগ ধরে চলে আসছে এবং এখনও চলতেছে।
হ্যাঁ, ক্যাট প্যান্ট।
এটা রেট মাত্র 17 টাকা।
হ্যাঁ, 17 টাকা।
17 টাকার ভিতরে এটা 4টা সাইজ হবে, একটা বান্ডেলে 4টা করে সাইজ থাকবে।
হ্যাঁ,
তারপরে আরেকটা প্যান্ট আছে, এই যে এটা টপস প্যান্ট বলা হয়, দেখাচ্ছি, এই যে এটা টপস প্যান্ট বলে, এটা মাত্র 38 টাকা করে।
একটু ভাই ধরেন আপনার কাছ থেকে মাল নিল, নিয়ে গিয়ে দেখলো যে কিছু মালে প্রবলেম আছে, ছিঁড়ে আছে, ফুটা আছে, সেক্ষেত্রে কোনো চেঞ্জ আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আমাদের প্রোডাক্ট নেওয়ার পরে যদি সিরা ফাটা পরে, যদি অন্য কোনো এরকম সমস্যা হয় যেটা বিক্রির যোগ্য না, এরকম যদি সমস্যা হয় ইনশাল্লাহ আমাদের কাছে নিয়ে আসতে আমরা চেঞ্জ করে অবশ্যই অন্য প্রোডাক্ট দিয়ে দিব, কোনো সমস্যা নেই, অবশ্যই পরিবর্তনযোগ্য।
আচ্ছা, মাশাল্লাহ, ঠিক আছে। ওকে, নেক্সট কি আছে?
নেক্সট হলো এই যে আপনার টপ প্যান্ট দেখছি। তারপরে এটার ভিতরে একটা ভালো কোয়ালিটি আছে, হ্যাঁ, এটা 50 টাকা করে হবে, এটার 4টা সাইজ হবে, এটা 3 কোয়ার্টার প্যান্ট বলা হয়, মেয়েদের 3 কোয়ার্টার প্যান্ট।
হুম হুম হুম, একটু খুলে দেখান দেখি
এই যে হ্যাঁ, এই 7-8 বছর পর্যন্ত 50 টাকা করে নিলে অনায়াসে 120 টাকা বিক্রি করতে পারবে কাপড়।
এটা।
হ্যাঁ, কাপড়ের কালার কোয়ালিটি এম্পোর্টের জন্য।
আর এগুলা তো যে নিবে সবই বান্ডেল ওয়াইজ নিতে হবে।
হ্যাঁ, এটা 4টা সাইজ হবে, সাইজ অনুযায়ী নিতে হবে।
হ্যাঁ, মানে 4টা সাইজই নিতে হবে।
তবে
যদি কেউ চায় যে ভাই আমি এক সাইজ নিব।
এক সাইজ না, আমরা সর্বনিম্ন 2টা সাইজ দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা,
4টা থেকে ছোট বড় 2টা দিলাম অথবা মাঝারো 2টা দিলাম, এরকমভাবে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হুম, আচ্ছা ভাই, আপনার কাছ থেকে যদি কেউ চায় যে ভাই আসলে আমি ভিডিওটা দেখছি mainul ভাইয়ের, তো আমি সরাসরি আসলাম আমার নিজের ইউজের জন্য, হ্যাঁ, তাহলে আপনার কাছ থেকে 12 পিস প্যান্ট, 12 পিস এটা সেটা এভাবে করে আমি নিতে চাই পাইকারি দামে, সেক্ষেত্রে দেওয়া সম্ভব কিনা?
আসলে ভাই আমাদের কাছ থেকে যদি কেউ মাল নিতে চায়, এক ডজন নেক আর এক বান্ডেল নেক আর 6 বান্ডেল নেক, 5 বান্ডেল নেক, ওইটা পাইকারি রুলস অনুসারে যদি সে আসে বিক্রির জন্য যদি নেয় তাহলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, বিক্রির জন্য না নিলেও mainul ভাইয়ের ভিডিও দেখে আসলে আপনার কাছে অনুরোধ, হ্যাঁ, ওনাকে এই জিনিসটা দিয়ে দিয়েন, উনি তো বান্ডেল হিসাবেই নিবে, পাইকারি দোকানদারদের অনুযায়ী নিবে, তাহলে তাকে ফিরিয়ে দিয়েন না, দিয়েন ইনশাল্লাহ।
mainul ভাই যদি আপনার ভিডিও থেকে আসে, ভিডিও দেখে আসে এরপরে বলে, তাহলে ইনশাল্লাহ যারা দোকানে আসবে এরা পাইকারি রুলস অনুযায়ী যতটুকু দেওয়া যায় ইনশাল্লাহ নিতে পারবে। আর যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় তাদের সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল অর্ডার করতে হবে। আর ৫,০০০ টাকা থেকে আমাদেরকে ১,০০০ টাকা বিকাশ করে দিলে বা নগদে পাঠাই দিলে আমরা মাল তার নিজ জেলায় এরকম কুরিয়ারে পৌঁছাই দিব, তারপরে উনি ওইখানে টাকা পেড করে মাল উঠাই নিতে পারবে।
মাশাল্লাহ, এটা তো সকলের জন্যই করা, কারণ হচ্ছে দূর দূরান্ত থেকে অনেকে আসতে গেলে 2-4-5 হাজার টাকা ব্যয় হয়ে যায়, তারা যেন কুরিয়ারে মন চাইলে ৫,০০০ টাকার মাল অর্ডার করতে পারে।
জি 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 ইনশাল্লাহ পারবে।
ঠিক আছে,
আর আমরা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে আমরা প্রোডাক্ট যেরকম বলে দিব ইনশাল্লাহ ওইরকম পাবে। আর আপনার ভিডিওতে যেরকম রেট বলা আছে ইনশাল্লাহ ওই রেটে আমরা প্রোডাক্টগুলো দিব।
ঠিক আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে, আমরা এরপরের আইটেমে চলে যাই।
এরপরে একটু বয়েজ প্যান্ট যেটাকে বলে, ছেলেদের প্যান্ট, এই যেটা দেখেন এটা কুলটি প্যান্ট বলে, এটা তিনটা সাইজ হবে, এটা মাত্র 12 টাকা করে।
হুম হুম 12 টাকা।
জি জি, এটা একটু কুলটি কাপড়ের ভিতরে দেখতেছেন আপনি বিভিন্ন কালার দেওয়া আছে, এটা রেট হলো মাত্র 12 টাকা, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে, 12 টাকা। আচ্ছা,
তারপরে এই যে লোটো প্যান্ট, হ্যাঁ, সারা বাংলাদেশে যোগ যোগ বর্তমানে বাংলাদেশের একটা রানিং আইটেম হলো বাচ্চাদের প্যান্টের ভিতরে রোটো প্যান্ট, একবারে থান কাটা মাল থেকে তৈরি, মাত্র 15 টাকায় 3 সাইজ, মাত্র 15 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 3 সাইজ।
হুম,
ভিউয়ার্স কালারগুলো একটু দেখুন
মানে দেখেন চমৎকার কিছু কালার, ঠিক আছে, যেগুলো লোটো লোগো দেওয়া আছে, আপনারা চাইলে এই মালগুলো নিতে পারেন কুরিয়ারে কন্ডিশনে, সরাসরি যেভাবে খুশি আপনারা চলে আসেন, বাইরের কাছে বাইকে ফোন দেন, ইনশাল্লাহ প্রোডাক্টের আলোচনা করে নিয়ে নেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরের আইটেমে চলে যাই।
তারপরে এই যে লোটো প্যান্টের আরেকটা কোয়ালিটি আছে, শোরুম কোয়ালিটি, মাত্র 20 টাকা, ঠিক আছে।
20 টাকা।
তারপরে এই যে স্টিকার প্যান্ট, হ্যাঁ স্টিকার প্যান্ট বাংলাদেশে বর্তমানে খুব চলতে, এই যে কলি দেওয়া মাল মাত্র 25 টাকা করে, এটা তিনটা সাইজ হবে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হলো মেয়েদের 3 কোয়ার্টার প্যান্ট, এটা 7-8 বছরের মেয়ে বাচ্চারা পড়তে পারবে, অনায়াসে পড়তে পারবে।
হুম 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 30 টাকা করে।
এটা রেট হলো মাত্র 30 টাকা করে, হ্যাঁ এটা নিয়ে 70 টাকা 80 টাকা ইনশাল্লাহ অনায়াসে বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আমরা অন্য আইটেম কি আছে ভাই?
এরপরে আমরা একটু কষ্ট করে এদিকে চলে আসলে ভালো হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমরা গেঞ্জির আইটেমগুলো দেখবো, ঠিক আছে। আমরা আসলে কম রেটে ভিতরে যতটুকু পারি ইনশাল্লাহ করার চেষ্টা করি। আমি আস্তে আস্তে দেখাই, দেখেন এই যে এখানে দেখেন, এখানে কালার আছে অনেক, হ্যাঁ এই যে এটা হলো মাত্র 20 টাকা ভাই, মাত্র 20 টাকায় দিচ্ছি ভাই।
কি বলেন আপনি এটা? আপনি দেখেন, আপনি কিন্তু গেঞ্জি দেখাচ্ছেন, আর আপনাকে দেখে অনেক মানুষে বিশ্বাস করবে এবং mainul ভাইও আপনার প্রেমে পড়ে গেছে এক কথায়, ঠিক আছে। সেই সুবাদে আপনি যদি 20 টাকা বলতেছেন, আসলে কি 20 টাকায় থাকবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা 20 টাকায় দিচ্ছি, যে যত হাজার পিস নিতে চাই ইনশাল্লাহ দিতে পারবো, কোনো সমস্যা নেই। 100% এই রেডি থাকবে mainul ভাই ইনশাআল্লাহ।
কতদিন পর্যন্ত পাবো?
হ্যাঁ, যতদিন ইনশাল্লাহ প্রোডাক্টের রেট এটা থাকবে, আপনার পরবর্তী ভিডিওর আসা আগ পর্যন্ত যদি এই রেট থাকে ইনশাল্লাহ এই রেটেই পাবে।
আচ্ছা,
আর যদি রেট বাড়ে তাহলে ইনশাল্লাহ আপনার এখানে ইনশাল্লাহ এরা ভিডিও পেয়ে যাবে, কোনো সমস্যা নেই।
এই যে ওকে, একটু ঘুরে দেখান তো, উপরে তো সুন্দরটা রাখছেন, ভিতরে কি রাখছেন?
জি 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 জি, হ্যাঁ, এই ভাই এই যে কালার আছে ভাই, এই যে অনেক কালার দেওয়া আছে ভাই, এই যে দেখেন কালার অভাব
হ্যাঁ, অনেকের মনে হইতে পারে উপরেরটা তো সুন্দর রে ভাই, কিন্তু নিচে তো সুন্দর না। এই যে দেখেন প্রত্যেকটা মালই কিন্তু এরকম চমৎকার, বরঞ্চ নিচের গুলো আরো সুন্দর।
না না না, এরকম না, এরকম না, হ্যাঁ হ্যাঁ।
এটা নিশ্চয়ই দেখলেন
তারপরে এই এটার সিরিজ আছে, হ্যাঁ আমি সিরিজগুলো দেখি। এরপরে এই যে এটা আছে, এটা হলো মাত্র 22 টাকা, ঠিক আছে, 22 টাকা।
22 টাকা।
তারপরে এটা হলো মাত্র 30 টাকা, হ্যাঁ, এটা পড়তে পারবো হলো গিয়ে 8-9 বছরের ছেলে বাচ্চা।
হ্যাঁ আচ্ছা,
তারপরে এটা মাত্র 35 টাকা, হ্যাঁ, এটা পড়তে পারবে 12-14 বছরের ছেলে বাচ্চারা ইনশাল্লাহ অনায়াসে পড়তে পারবে
35 টাকায়। দর্শক যারা আসলে ব্যবসা করবেন ধৈর্য ধরে একটু দেখবেন, কারণ ধৈর্য হারা হয়ে আপনারা দেখলে পরবর্তীতে আপনাদের জন্যই মিস হবে এবং আপনারা ব্যবসা করে সেখানে কিন্তু বুঝবেন না যে কোনটা কত দেখাইছে। স্ক্রিনশট দিয়ে বাইকে পাঠাবেন, প্রয়োজন আবার প্রাইস জেনে নেবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
হ্যাঁ
এরপরে এই যে আরেকটা বড়দের সাইজ, এটা কিন্তু বড়দের সাইজ, এটা মাত্র 42 টাকায় অনায়াসে 120 টাকা বিক্রি করা যায়। আপনারা এই যে কালারগুলো দেখতেছেন, এখানে 12টা, প্রায় 12টাই কালার হবে এখানে দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
যারা নিতে চায়, যারা অনলাইনে যোগাযোগ করতে চায়, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে। আর যারা দোকানে আসতে চায় তারা সিটি মার্কেট গুলশির পাশে 624 এবং 625 নাম্বার দোকানে আসলে ইনশাল্লাহ নিতে পারবে। তারপরে এখন যেহেতু গরম চলতেছে, হ্যাঁ, গরমের ভিতরে একটা রানিং আইটেম হলো মেঘি হাতার গেঞ্জি। এই যে মেঘি হাতার গেঞ্জি, এটা দেখতে পাইতেছেন, এটার তিনটা সাইজ হবে। আমি ছোট সাইজটা হাতে নিলাম, এটার তিনটা সাইজ হবে। এই যে থান কাটা মাল মাত্র 25 টাকা করে। এই যে এটা তিনটা সাইজ হবে, থান কাটা মাল মাত্র 25 টাকা করে, ঠিক আছে।
হুম হুম
বড় সাইজ হলে গিয়ে 5-7 বছর পর্যন্ত পড়তে পারবে। তারপরে এই যে আরেকটা আছে বোতাম করা, এই যে এটাও মাত্র 25 টাকা করে, এটাও 6-7 বছর পর্যন্ত পড়তে পারবে, এটাও মাত্র ইনশাল্লাহ 25 টাকা করে।
হুম হুম
তারপরে একটু ভাম্পার অফারের ভিতরে দেখাই বাচ্চাদের, এই যে এটা আছে বাচ্চাদের, এই যে দেখেন, এই যে মেগি হাতার গেঞ্জি দুইটা সাইজ, হ্যাঁ, এই যে সাথে প্যান্ট সহ মাত্র 30 টাকা করে।
হুম হুম একটু ধরেন তো দুইটা দুই হাতে।
এই যে দেখেন, এই যে মাত্র 30,
এই দেখেন প্যান্ট সহ কমপ্লিট একটা সেট 30 টাকায়।
জি মাত্র 30 টাকায়, জি জি ইনশাল্লাহ 60 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, কোনো সময় আমাদের হুঁশিয়ারি আইটেমের যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নাই
আর সিরা ভাড়া বললে তো আপনার চেঞ্জ একেবারে বলাই আছে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ অবশ্যই পরিবর্তনযোগ্য, যে কোনো মালে সিরা ফাটা যে কোনো সমস্যা বিক্রি করা যায় না, ইনশাল্লাহ পরিবর্তনযোগ্য, কোনো সমস্যা। এই যে এটা হলো মেয়েদের টেন্টপ বলে, এটা রেট হলো মাত্র 20 টাকা।
আচ্ছা, এটা কি দেখাচ্ছেন?
হ্যাঁ
আচ্ছা, অনেকে আছে যারা আসলে সবই বিক্রি করে, হ্যাঁ মেয়েদেরটা নিল, ঠিক আছে, এটা কম চলে, ছেলেদেরটা বেশি চলে, তখন চেঞ্জ করে কি ছেলেদেরটা নিতে পারবে?
হ্যাঁ, যদি প্রোডাক্ট যে বান্ডেল পুরা থাকে, আমার এখান থেকে সে 12 পিসের বান্ডেল নিছে, সাইজ 4টা আছে, তার কাছে 3 সাইজ বিক্রি হয়ে গেছে, এক সাইজ মাল রয়েছে এবং সেটা বান্ডেল পুরো আছে, এটা সে চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
তারপরে হইলো গিয়ে এটার ভিতরে আরেকটা বড় সাইজ আছে, হ্যাঁ, এটা হলো মাত্র 25 টাকা করে। এগুলো সারা বাংলাদেশে চ্যালেঞ্জ প্রোডাক্ট। এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলো সারা বাংলাদেশে চ্যালেঞ্জ দেওয়ার মতো প্রোডাক্ট।
হুম,
তারপর হইল গিয়া এগুলার ভিতরে আরেকটা আছে, এই যে এটা মাত্র 25 টাকা করে, যে বোতাম হবে, এটারও 4টা সাইজ হবে, এটাও 5-6 বছর পর্যন্ত পড়তে পারবে। এটা আবার থান কাটা মাল আছে। তারপরে ভাই আমরা একটু ভালো কোয়ালিটি অর্থাৎ শোরুম কোয়ালিটির মালগুলো দেখবো ইনশাল্লাহ।
হুম
এই যে এখানে দেখেন, এটার 4টা সাইজ হয়, এটা মাত্র 65 টাকা, ঠিক আছে। মেঘি হাতার মাল, একেবারে শোরুম কোয়ালিটির ফ্রেশ কন্ডিশনের মাল, ঠিক আছে। একবারে সব ভাই একটু কাপড়টা ধরে দেখেন, জিএসএম দেখেন, একদম সফট হবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম শোরুম কোয়ালিটির মাল এগুলা।
আচ্ছা।
হ্যাঁ, এটার ভিতরে আবার হাফ হাতা হবে, ওইটাও এরকমই রেট হবে। আরেকটা আছে, এটা একটু কম রেটের ভিতরে আছে, এটাও মেঘি হাতা, এটা হলো 55 টাকা, ঠিক আছে।
হুম
ওটা 62 টাকা, এটা 55 টাকা। এরপরে শোরুম কোয়ালিটির ভিতরে আছে, এই যে হাফ হাতা আছে 85 টাকা, ঠিক আছে।
হুম হুম
হাফ হাতা এগুলো অনেক কালার হবে, এগুলো 6টা সাইজ হয়, 98 থেকে 128 পর্যন্ত হয়। তারপরে এই যে আবার মেঘি হাতা আছে, এটা 75 করে। ইনশাল্লাহ রেট যেটা বলছি ইনশাল্লাহ 100% ওই রেটেই পাবেন, কোনো সমস্যা নেই। এটার 3টা সাইজ হবে, এটাও 75 করে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এই গলিতে তো সবই আইটেমের দোকান। হ্যাঁ, আপনার এই মার্কেটে কয় হাজার দোকান আছে?
জি জি জি, আমার এই মার্কেটে কমাস কম 3-4 হাজার দোকান আছে
শুধু নিচতলাই নাকি? শুধু নিচতলাই তো?
নিচতলায়। হ্যাঁ, নিচতলায়
আপনাদের এটা কত তলা?
আমাদের এটা প্রথম তলা, এর নিচে গ্রাউন্ড ফ্লোর।
প্রথম তলা, নিচতলা, এরপরে গ্রাউন্ড ফ্লোরও আছে।
হুম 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 পুরা মার্কেটে তো মনে করেন 30,000 উপরে দোকান হইব।
ওভারঅল 30,000 দোকান আছে এই মার্কেটটাতে।
হুম হুম হুম
মানে দর্শক আপনারা একটু চিন্তা করতে পারেন, 30,000 দোকান এই মার্কেটে।
হুম হুম
সুতরাং আপনাকে ফোন দিয়ে অবশ্যই বাইকে ফোন দিয়ে আসতে হবে, না হলে কিন্তু আপনারা যে কোনো গলিতে ঢুকে যেতে পারেন, তাই না?
হুম হুম আসলে আমাদের এই মার্কেটটা একটা অনেক ভুলতা গাউছিয়া যেটা বলা হয় paikari মার্কেট, এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম মার্কেট হিসেবে চিনে সবাই।
আচ্ছা,
এইখানে অনেক দোকান আছে, প্রায় 30,000-এর মতো দোকান আছে। আপনারা যারা আসতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসলে আপনার মার্কেটের সামনে থেকে আমাদেরকে কল দিলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ওইখান থেকে রিসিভ করে আমাদের দোকান পর্যন্ত নিয়ে আসবো ইনশাল্লাহ।
নিয়ে আসবো, ওকে।
ইনশাল্লাহ।
আসলে ভিডিও পুরা না দেখলে আপনাদের মিস, আর যারা ব্যবসা করবেন আপনাদের অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, তাহলে অনেক কিছু মিস করবেন।
জি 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 জি, হ্যাঁ, ভিডিওটা দেখলে।
আচ্ছা, এরপরে যাই।
এরপরে আমরা দেখবো হলো এই যে মেয়ে হা বাতা, হ্যাঁ, বাচ্চাদের কলাওয়ালা একটা মাল আছে প্যান্ট সহ, এটা মাত্র 80 টাকা করে। তারপরে আমরা কিছু টপসের আইটেম দেখবো। টপস বর্তমানে বাংলাদেশের একটা সারা জাগানো প্রোডাক্ট।
হ্যাঁ
টপস বাংলাদেশে বর্তমানে একটি সারা জাগানো প্রোডাক্ট। ইনশাল্লাহ টপস আমাদের এখানে মাত্র 42 টাকা থেকে শুরু হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে 42 টাকার এই মালটা, ঠিক আছে।
হুম
অনেকে বলে তারপরে এরকম প্রোডাক্ট দেখাইতে পারে না বা দিতে পারে না, কম রেটে বলে।
হুম
তা আসলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব দেখাইতে এবং দিতে, দুইটাই চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে এটা হলো মাত্র 42 টাকায়, ঠিক আছে। 42 টাকা থেকে শুরু হবে।
42 টাকায়, 42-তে।
তা হ্যাঁ হ্যাঁ, 42-তে হবে।
হ্যাঁ দর্শক আপনারা দেখছেন এটা 42, 42 টাকায়।
এরপরে আমি আস্তে আস্তে দেখাই থাকি আপনার ডিজাইনগুলো থেকে। এই যে একটা ডিজাইন আছে,
একটু ধরবেন আপনি, তাড়াহুড়া করার দরকার নাই, একটু ধরবেন, আমার দেখাবেন।
এই যে আরেকটা ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো 55 টাকা আছে, 60 টাকা আছে।
এটা কত, এগুলো কত পড়বে
হ্যাঁ হ্যাঁ, ক্যাটাগরি অনুযায়ী হবে।
ক্যাটাগরি অনুযায়ী?
এই যে আবার আরেকটা আছে, এগুলো আমি আস্তে আস্তে দেখাই দিই। হ্যাঁ, এগুলো এই 42 টাকার পরে 55, 60, 65 এরকম হবে। এই যে একটা আছে শোরুম কোয়ালিটির মাল, একেবারে শোরুম বলেন আর এক্সপোর্ট বলেন, এই যে দেখেন
মানে আমি মনে করি যারা এই ধরনের ব্যবসা করে আপনার কাছে আসলে আর কোনো দোকানে এক্সট্রা মালের জন্য যেতে পারবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যারা হুঁশিয়ারি আইটেম নিয়ে, বাচ্চাদের আইটেম নিয়ে ব্যবসা করে, এক দোকান থেকে, আমার এক দোকান থেকে বসে থেকে তার ইনশাল্লাহ তার দোকানের জন্য যা যা মাল প্রয়োজন ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, এই যে আপনি যেটা দেখাচ্ছেন এগুলো তো শোরুম ক্যাটাগরি।
হ্যাঁ, এগুলো শোরুম ক্যাটাগরি হবে। হ্যাঁ, তারপরে এই যে বড় মেয়েদের আছে, এই যে বড় মেয়েদের টপস আছে, এই যে দেখেন, এই যে আছে। হ্যাঁ, এগুলা 85-90 টাকা থেকে শুরু হবে।
হুম,
তারপরে এই যে একটু ভালো কোয়ালিটির ভিতরে আছে,
ভালো কোয়ালিটি। হ্যাঁ
এগুলা মানে একবারে শোরুম কোয়ালিটির মাল বলা হয়, এগুলো স্পেশালভাবে তৈরি করা হয়, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো যারা দোকানে বিক্রি করবেন তাদের জন্যে, সব মাল কিন্তু সব জায়গায় চলবে না। আমার এখানে আলহামদুলিল্লাহ অনেকগুলো কোয়ালিটি রাখছি, যারা ভ্যানে বিক্রি করবেন বা মা বোনরা বাসায় বিক্রি করবেন, অনেকে আছে ফেসবুক পেজে বিক্রি করেন, অনেকে আবার দোকানে বিক্রি করেন। ইনশাল্লাহ আমরা সবার জন্যই কোয়ালিটি রাখছি। ইনশাল্লাহ আপনাদের যে যে কোয়ালিটিগুলো বলবেন আমরা ইনশাল্লাহ যে যত পিস নিতে চান, যে যত ডজন নিতে চান ইনশাল্লাহ আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
মাশাল্লাহ, ঠিক আছে। এরপরে কিসে যাবো আমরা? ভাই আপনি যে আইটেমগুলো দেখাইলেন এখানে একটা প্রশ্ন আসে, অনেকে মনে করে যায় ভাই আমার আসলে নিজের মন মতো বানিয়ে নিতে চাই, যদি কেউ অর্ডার দেয় বানানোর জন্য, বানিয়ে দেওয়া সম্ভব কিনা
এরপরে জি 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 ইনশাল্লাহ আমাদের যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্ট থেকে যদি কেউ বলে যে আমার এরকম করে প্রোডাক্ট বানায় দেন, ইনশাল্লাহ আমাদের নিজস্ব গার্মেন্টস বা নিজস্ব ইয়ে আছে, নিজস্ব কারখানা আছে, ওইখান থেকে আমরা বানাই দিতে পারবো ইনশাল্লাহ।
কারখানার মাধ্যমে? ঠিক আছে, ওকে। এরপরে আমরা কি আইটেমে চলে যাব?
এরপরে আমরা দেখব কিছু ফ্রক দেখবো মেয়ে বাচ্চাদের।
হ্যাঁ,
বর্তমানে ফ্রকটা খুব রানিং আইটেম। এই যে দেখেন একবারে স্টোন করা, সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে।
বাবা রে বাবা, কি অবস্থা দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন ইয়ে লাগানো আছে।
হ্যাঁ, চমৎকার, মাশাল্লাহ।
এটা মাত্র 25 টাকা থেকে শুরু।
একটু ধরেন তো এইভাবে, আমরা অনেকে বুঝে না এইভাবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কত?
এটা 25 টাকা থেকে শুরু, দুইটা সাইজ আছে, 25 টাকা আছে, 30 টাকা আছে, হ্যাঁ এরকম দুইটা আছে।
আপনি যেটা দেখাইছেন হাতে যেটা নিছেন, ঠিক আছে, এটা ছোটটা 25 টাকা, আর এটা কত?
হ্যাঁ, এটার বড় ছোটটা 25 টাকা আর এটা 30 টাকা, ঠিক আছে। দুইটা সাইজ হবে, হ্যাঁ দুইটা সাইজ হবে।
এটা 30 টাকা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। অনেকে আবার এরকম বড়টা দেখায়া বলে যে এটাই 25 টাকা।
না না না, এরকম না, এরকম না, ইনশাল্লাহ এটা 30 টাকা, এটা ছোট সাইজ আছে, ওটা 25 টাকা।
এই যে এটা নাকি?
ছোট না না, এটা হলো 40 টাকা, এটা মেয়েদের ফ্রক।
আচ্ছা, এটা হ্যাঁ, ও হ্যাঁ,
হ্যাঁ, এই যে কাজ করা হবে, এটা হলো 40 টাকা, ঠিক আছে। তারপরে এটার একটু বড় সাইজ আছে, এই যে এটার আরেকটু বড় সাইজ হলো এটা, এটা রেট হলো মাত্র 60 টাকা, ঠিক আছে ভাই।
হুম, 60 টাকা।
এরপরে আমরা একটা ধামাকা অফারের প্রোডাক্ট দেখব, এটা বড় মেয়েদের ফ্রক, ঠিক আছে।
হুম,
এটা মাত্র 120 টাকা করে। হ্যাঁ, এটা নিয়ে যারা পলি করে বা পলি করে বিক্রি করবে ইনশাল্লাহ 200-250 টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবে।
কি বলে এটা?
এই যে দেখেন এখানে বিভিন্ন প্রিন্ট, বিভিন্ন কালার দেওয়া, সবগুলাতে কাজ হবে, প্রিন্ট হোক এমব্রয়ডারি কাজ হোক।
হ্যাঁ,
এই যে দেখেন কত গর্জিয়াস, দেখছেন?
ওরে বাবা রে,
হ্যাঁ, এগুলা ইনশাল্লাহ যেরকম দেখতেছে সবাই এরকমই পাবে ইনশাল্লাহ, মাত্র 120 টাকা করে।
হুম, 120 টাকায়।
জি জি, 120 টাকায় পেয়ে যাবে। যে তারপরে আমরা দেখবো গরমে বর্তমানে খুবই রাইটিং যে মহিলাদের লেডিস গেঞ্জি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দেখেন অনেক কালার হবে, অনেক কোয়ালিটি হবে। এটা 80 টাকা থেকে শুরু হবে। যে এটার তিনটা সাইজ হবে, এটা 80 টাকা, 90 টাকা, বড় সাইজ মাত্র 100 টাকায়, ঠিক আছে?
হ্যাঁ, 100 টাকা।
সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করার মতো প্রোডাক্ট এটা। যদি কেউ মনে করে সে একটা বক্সে নিয়ে বিক্রি করবে, ডেলি শুধুমাত্র 20 পিস বিক্রি করে, তাহলে সে 1 থেকে 1,500 টাকা কামাইতে পারবে, ঠিক আছে?
হুম,
আসলে অনেক প্রোডাক্ট না, শুধু একটা প্রোডাক্ট নিয়ে যদি সে বিক্রি করে, একটা প্রোডাক্টের ভিতরে সে ইনশাল্লাহ দৈনিক 1-1.5 হাজার টাকা কামাই প্রফিট করতে পারবে, এটা কোনো বিষয় না ইনশাল্লাহ।
এটা তো ইজি প্রসেস। আপনার এই 150 টাকা এক একটা মাল আপনি সারা বাংলাদেশে দেখেন তো কোথাও গিয়ে এই 150 টাকা নিচে বিক্রি করে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ, অনায়াসে বিক্রি করতে পারবে। 150 টাকা, 180 টাকা, 200 টাকা, বড় সাইজ 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, কোনো ব্যাপার না। এটা
আমার কথা হলো বড়টা যদি 150 টাকাও বিক্রি করে, আপনার কাছ থেকে কিনতেছে কত বড়টা?
মাত্র 100 টাকায়।
100 টাকা কিনে 150 টাকা, 50 টাকা লাভ হলে 20 পিসে তো 1000 টাকা এমনি আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনায়াসে 1000 টাকা এসে যাবে।
আর যেগুলো 80 টাকা আছে ওগুলো তো 150 টাকা বিক্রি করে।
হ্যাঁ, অনায়াসে রেডি বিক্রি হবে
আচ্ছা, তাহলে শুধু এই আইটেমটা নিয়েও আপনারা করতে পারেন মাত্র 3 থেকে 4 হাজার টাকা পুঁজি হলে সম্ভব তো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই এই যে দেখেন শার্ট মাত্র 130 টাকা থেকে শুরু, 130 টাকা নিয়ে ইনশাল্লাহ সে 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, ঠিক আছে?
এই চায়না কাপড়ের শার্ট 130 টাকায়।
জি জি জি, মাত্র 130 টাকা থেকে শুরু, 130, এরপর একটা কোয়ালিটি 150, আর একটা কোয়ালিটি আছে 180 টাকা। আমরা ইনশাল্লাহ দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই যে এটা হলো চায়না ফেব্রিক্সের ভিতরে, এটা রেট হবে মাত্র 180 টাকা, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এটা দুইটা কোয়ালিটি হবে, একটা টেন্সিল কাপড়ের ভিতরে হবে আর একটা চায়না কাপড়ের ভিতরে হবে।
হ্যাঁ,
এই যে দেখেন ভিউয়ার্স, এগুলা খুব রানিং প্রোডাক্ট, হাফ হাতা ফুল হাতা দুইটাই আছে, আপনি যেটা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমাদের এখানে অ্যাভেলেবল প্যান্টের কালেকশন আছে।
হুম,
এই যে প্যান্ট মাত্র 180 টাকা করে, মাত্র 180 টাকা করে। যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
180 টাকা
এই রেডি আমরা সারা বাংলাদেশ সেল করে থাকি, ঠিক আছে?
সারা বাংলাদেশ সেল করে।
তারপরে বাচ্চাদের প্যান্ট আছে, এই যে এগুলো 150 টাকা করে, মাত্র 150 টাকা করে। আমি একটা দেখাই, দেখেন কাজগুলো দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন বাচ্চাদের প্যান্ট, ঠিক আছে?
হুম,
এগুলা মাত্র 150 টাকা করে। যারা নিতে চান অ্যাভেলেবেল কালেকশন আছে, ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
150 টাকা। হ্যাঁ, এগুলো কি সাইজ আছে বাচ্চাদের প্যান্টের?
তারপরে এই যে মহিলাদের টাইস, হ্যাঁ এগুলা সাইজ হবে, সাইজ হবে।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা মেয়েদের, এটাকে টাইস বলা হয়, টাইস প্লাজো দুইটাই আছে। আমি এখন টাইসটা দেখাইতেছি সময় স্বল্পতার কারণে। এটা মাত্র 4-5 সাইজ এভারেজে 52 টাকা রেট, 5 সাইজ এভারেজে 52 টাকা রেট।
তারপর কি আছে?
ভিউয়ার্স, আমাদের এখানে অনেক পরিমাণে সেন্টু গেঞ্জিরও কালেকশন আছে। এই যে কালার আছে, সাদা আছে বাচ্চাদের, হ্যাঁ।
আচ্ছা, সেন্টু গেঞ্জি। হুম
তারপরে এই যে একটু ভালো কোয়ালিটি আছে।
হুম,
তারপরে এই যে এখানে আছে, এগুলো মাত্র 10 টাকা থেকে শুরু হবে, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, হ্যাঁ। তারপরে একেবারে বড়দের সেন্টু গেঞ্জি এই যে মাত্র 35 টাকা থেকে শুরু, এই যে কালার হবে সেটা।
35 টাকায় সেন্টু গেঞ্জি পাবেন, বড় ছোট সকল ধরনের আইটেম পাবেন, মাত্র 10 টাকা থেকে সেন্টু গেঞ্জি শুরু।
জি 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 জি
আচ্ছা, এই সেন্টু গেঞ্জি ছাড়াও ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে ট্রাউজার গেঞ্জি অন্যান্য আইটেম আছে, কি বলেন ভাই?
জি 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 জি।
ইনশাআল্লাহ।
এই যে দেখেন, এটা হলো গিয়ে শর্ট প্যান্ট, বড়দের শর্ট প্যান্ট, ঠিক আছে? এটা পেয়ে যাবেন মাত্র 30 টাকায়।
অনেকে ফুটবল টুটবল খেলে, বেশি চলে এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 30 টাকায়। তারপরে এই যে এটা আছে, এটা অনেক কালার হবে, এটা হলো মাত্র 40 টাকা করে, ঠিক আছে?
40 টাকা। হ্যাঁ,
তারপর এটার ভিতরে একটু ভালো কোয়ালিটি আছে, এই যে এটা, হ্যাঁ, এটা আবার এই যে কলি করা হবে, পকেটে চেন হবে, এটা হলো মাত্র 75 টাকা, তারপরে এই যে বাচ্চাদের ট্রাউজার 28 থেকে 38 পর্যন্ত মাত্র 65 টাকা করে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
তারপর এটার ভিতরে এই যে আরেকটা আছে আর্মি ট্রাউজার, হ্যাঁ, এটারও তিনটা সাইজ হবে, এটা মাত্র 75 টাকা করে।
হুম,
আর্মি ট্রাউজার মাত্র 75 টাকা করে, তিনটা সাইজ ইনশাল্লাহ। এরপরে বড়দের যেটা 28 থেকে 128 যে সাইজ আছে, 12-14 বছর ছেলে বাচ্চাদের, এটা পেয়ে যাবে 100 টাকা আছে, 120 টাকা আছে। আর ডাবল এক্সেল সাইজ বড়দের যে ট্রাউজার, এটা মাত্র 140 টাকায় পেয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে কি আইটেমে যাব?
এরপরে আমরা কিছু গেঞ্জি কালেকশন দেখবো। আসলে গেঞ্জি কালেকশন অনেক বেশি, এখানে আমরা জাস্ট অল্প কিছু প্রোডাক্ট রাখছি, এগুলা জাস্ট দেখানোর জন্য। বাকি আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন গেঞ্জি, এগুলা এইখানে যে গেঞ্জিগুলো আছে এগুলো 40 টাকা থেকে শুরু হবে।
শুধু 40 টাকায়?
28-38 সাইজের, হ্যাঁ 28-38 সাইজের গেঞ্জি এটা 40 টাকা থেকে শুরু হবে, 40, 50, 60, তারপরে 70 আছে, 80 আছে। এই যে দেখেন এখানে অনেক কালেকশন হবে। এই যে কলারওয়ালা আছে, হ্যাঁ কালেকশনের শেষ নেই।
হুম,
এই যে বর্তমানে খেলা চলতেছে, এই যে আর্জেন্টিনা ব্রাজিলের জার্সি পেয়ে যাবে। এই যে দেখেন এই যে এগুলো আছে, এগুলো হলো গিয়া সুতি মাল, সুতি মাল এই যে প্রিন্ট করার সাথে এমব্রয়ডারি কাজ করা হবে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে এটার ভিতরে আবার প্রিন্ট করা হবে, ওইটা রেট একটু কম আছে।
হুম হুম
তারপরে এই যে স্টেপের ভিতরে আছে একটা, ঠিক আছে ইনশাল্লাহ।
হুম হুম। এগুলোর উপরে ইনশাল্লাহ আমরা পরবর্তী একটা ভিডিও দিয়ে দিব যাতে সকলে বুঝতে পারে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ
হ্যাঁ, তো ভিডিও অনেক বড় হয়ে গেছে, ইনশাল্লাহ যাদের প্রয়োজন আপনাকে ফোন দিবে, কুরিয়ারে মাল চাইলে সেটা দিবেন, সর্বোচ্চ সাপোর্ট দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে দেবো ইনশাল্লাহ।
এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।